শাকিব খান একটা মানুষ রে ভাই, শাকিব খান একটা হিরো রে ভাই। শাকিব খান এখন আমিও ভালোবাসি রে, শাকিব খানকে ছাড়া আমিও বাঁচতে পারবো না। শাকিব খানের ছবি দেখা ছাড়া কেউ কোনো আনন্দ পাবে না, বাঁচবে না, ভালো মনটাও হবে তাদের মনে ভালোবাসা, দয়া। পুরো পৃথিবীতে অন্য অন্য মানুষদের সাথে একটু আনে অ্যাডজাস্ট করেন তো, মানে খ্যাপ তারা তারা শাকিব খানরা প্রমাণ করে দেবে, খ্যাপ তারা, ঠিক আছে, শাকিব খানরা প্রমাণ করে দেবে। না, এরকম প্রশ্ন আমার ভালো লাগে না, এরকম প্রশ্ন করাটাই আমার ভালো লাগে না।
ভাই, এই যে ভাই, এই যে প্রশ্ন করবেন না।
হ্যাঁ আমি জানি, কিন্তু আমি খারাপ দিকটা বেশি শুনি না ভাইয়া, খারাপ দিকটা বেশি শুনি না। একটা টাইমে শুনতাম, এখন শুনি না। এখন সবাই শাকিব খানের গুণগানে গায়, গুণগানে গায়, তাকে ভালোবাসে, তাকে সম্মান করে, তার পাশে একটু দাঁড়ায় থাকতে পারলে ও ও মানে নিজেকে নিজেকে পুরাই পাবে, ঠিক আছে। আমরা তো শাকিব খান তাকে ভালোবাসি দেখে আমরা গর্ববোধ করি। এখন অন্যান্য মানুষ এসে যারা যারা তার নামে দুর্নাম করে, ঠিক আছে, যারা তার নামে গীবত করে, তারাও বলে শাকিব খান একটা মানুষ রে ভাই, শাকিব খান একটা হিরো রে ভাই, শাকিব খান শাকিব খান শাকিব খান শাকিব খান একজনই এই পুরো পৃথিবীতে। আপনি বাংলাদেশের কথা অনেকে বলে, বাংলাদেশ কেন, এই পুরো পৃথিবীতে Shakib Khan number one, Shakib Khan একজন।
Only one, only one.
শাকিব খানের মতো আপনার শাকিব খানের মতো কি বলবো, আমার বলার ভাষা নেই। আমি আমি এতটা এক্সাইটেড, আমি তো ছবি দেখে ভাবছি বলবো, তার আগে আপনারা প্রশ্ন করতেছেন, ঠিক আছে। হ্যাঁ, শাকিব খানের তুলনা হয় না। শাকিব খান তুমি শুধু তোমারই তুলনা। আমি শাকিব খানকে বলতে চাই, শাকিব খান তুমি শুধু তোমার তুলনা, হিরো আমার।
একটা কথা বলছে যে না মানুষ মানুষ না বাঁচার প্রশ্ন কি আমাকে একটু বল।
জি একদম। হ্যাঁ, অনেকে আমাকে বলতেছে, অনেকে বল, দাঁড়ান এবার আমি ওকে আপনারা আপনার লাইনটার উত্তরটা আমি দিচ্ছি।
হল আমি হল আমি বুঝে নিলাম, কিন্তু শাকিব খান না থাকলে মানুষ না বাঁচালে
আচ্ছা, আপনার লাইনের উত্তরটা দিচ্ছি। আমাকে কিছু আমাকে কিছু মানুষ বলেছে তুই তো শাকিব খানকে ছাড়া বাঁচোস না, এতটা ভালোবাসোস শাকিব খানকে, এখন আমিও ভালোবাসি না, শাকিব খানকে ছাড়া আমিও বাঁচতে পারবো না। শাকিব খান সব শাকিব খান সবার ক্রাশ হয়ে যাচ্ছে, দিন দিন সবার ক্রাশ হয়ে যাচ্ছে। তাকে শয়নে স্বপ্নে সবাই ভাবে, আমি নাকি আগে সবাই জানতো আমি একা ভাবি, এখন থেকে শয়নে স্বপ্নে সবার জাগরণে নাকি শুধু শাকিব খান। তার মানে আমি কি ধরে নেবো, শাকিব খানকে ছাড়া, শাকিব খানের ছবি দেখা ছাড়া কেউ কোনো আনন্দ পাবে না, বাঁচবে না, ভালোবাসা মরণে মরবে, ঠিক আছে।
আনন্দ আনন্দ কেন আসে আপা?
এখন আমাকে পাঁচ ছজন বলেছে, অলরেডি পাঁচ ছজন বলে ফেলছে, আর আমি তো বাঁচবোই না, আমি তো বাঁচবো না। সেটাই যদি বলেন তাহলে শাকিব খানের উদ্দেশ্যে আমি একটা কথা বলি, ঠিক আছে।
কোনটা?
ভাইয়া কালকে ছিল চাঁদ রাত, ঠিক আছে, আমাদের সকল সাকিবিয়ানদের কাছে কালকে ছিল চাঁদ রাত, আজকে আমাদের ঈদ, আজকে আমাদের ঈদ, আজকে আমাদের হই হুল্লোড়, কেক কাটা, তারপর সবকিছু নিয়ে তো দেখলেনই কিরকম একটা জমজমাট, ঠিক আছে। এক কি মালা?
কন্টিনিউ।
গলায় গলায় কালো গলাটা।
Mouth, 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 mouth.